আমাকে নতুন করে জীবন লিখতে হবে, একেবারে নতুন। যা কিছু তোমাকে নিয়েই কেটে গেছে সেটা দুঃসংবাদ শোনানো একটা স্মৃতি। গল্পের মতো করে শোনানো প্রেম,বিচ্ছেদ, ইনসোমনিয়া এসব শুধু কৌতূহল বাড়ায়। জীবনে ঘটে গেলে তছনছ হয়ে যায় সব। দু পৃষ্ঠার গল্পের মতো জীবন লেখা কিংবা জীবনের মতো করে গল্প লেখা দুটোই একে অপরের পরিহাস। তোমাকে বাদ দিয়ে যদি নতুন করে সবটা শুরু করা যায়, এ জীবন কে শুনবে? জীবন কাটবেই বা কেমন? শখ করে আমরা দুঃখ পুষতে পুষতে যন্ত্রণার নেশায় জীবন লিখে চলেছি। তুমি এখন ছায়া, না ছুঁতে পারা একটা অস্তিত্বের চিহ্ন মাত্র। একা চলতে চলতে এখনো তবু মনে হয়, তুমি কই? মাঝপথে ফিরে এলেও আবার সব ঠিক হয়ে যাবে। ভীষণ প্রয়োজন তোমাকে এই জীবনে, ভীষণ প্রয়োজন।